ভিউয়ার্স, মাত্র তিনশো টাকায় আজকে আপনাদেরকে শার্ট টু পিসের কর্সেট দেখাবো, মানে শার্ট এবং প্লাজো সেট থাকবে অনলি তিনশো টাকায় ফ্যাশন হাউস থেকে। এগুলো হচ্ছে বুটিক্সের কটনের কিছু টু পিস, এগুলো সিকোয়েন্সের ভিতরে সব আজকে উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা Jahanara Fashion House থেকে।
এলেক্সের আছে
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
আচ্ছা, শুরুতে আমরা তিনশো পঞ্চাশের গুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমরাই কাজ করা হবে, কটন, নিচেও কাজ করা। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কিন্তু আপনি এখানে হচ্ছে র্যাফেল পাচ্ছেন, একদম কটনের ভিতরে চমৎকার একটা টু পিস। এটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর তিনশো পঞ্চাশ টাকাই হচ্ছে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস
যারা খুচরা নেবেন তাদের জন্য প্রায় চারশো টাকা।
চারশো টাকা,
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আপনারা পড়তে পারবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু নাইস ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। আজকের কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স, সবার পছন্দের কিছু টু পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা হবে কটনের ভিতরে। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, এই যে দেখেন খুব সুন্দর একটা পায়জামা, এখানে কলিকাটা আছে, হিপো বড়, সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন।
তিনশো পঞ্চাশ
এই যে এটা একটা হচ্ছে কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই Wholesale price.
হোলসেল প্রাইস।
আমরা ভিডিওতে আজকে যতগুলো প্রাইস বলবো সবগুলো কিন্তু হোলসেল প্রাইস। আপনার ভিডিওটা না দেখেই মানে উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করে দেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরাই কাজ করা হবে কটনের ভিতরে। এটা হচ্ছে এটা পায়জামাটা, এটাও তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ,
ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন প্যারট গ্রিন, এটা স্কাই কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এখানে টার্সেল করা আছে, কাপড় কোয়ালিটি একদম সফট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে পায়জামাটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কন্ট্রাস্ট। আজকের সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে স্টেপের ভিতরে পাচ্ছেন, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ওকে ভিউয়ার্স, টি শার্টের কিছু টু পিস দেখাবো, এগুলো সেমিলং টি শার্টের ভিতরে আছে।
শর্ট টি শার্ট
আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটাই কিন্তু ঘের অনেক, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজের টু পিসের শার্টসের দেখাবো। এগুলো কিন্তু বাটন করা আছে, কাপড় হচ্ছে গার্মেন্টস কটন। প্যান্টটা দেখেন, এ হচ্ছে প্যান্ট, এটা হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত, তাই না?
বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে।
প্রাইস থাকবে তিনশো টাকা।
জি জি, তিনশো টাকা।
মানে শার্ট সেট কিন্তু গার্মেন্টস কটনের এর আগে কোথাও পান নাই, শুধুমাত্র জাহানারা ফ্যাশনে পাচ্ছেন অনলি তিনশো করে।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো ওয়ান লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যাশের ভিতরে আছে, এখানে টার্সেল করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা অ্যালেক্সের টু পিস, তাই না?
একশো টু পিস চারশো টাকা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যালেক্সের টু পিস দেখাবো। এটা কাপড়টা কিন্তু একদম সফট হবে, জামা পায়জামা সেট থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ নাকি চুয়াল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
বিয়াল্লিশ পর্যন্ত থাকবে সাইজ,
ইয়েলো কালারটা জাস্ট অস্থির, এটাও থাকবে চারশো টাকায় সেট। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই কিন্তু হোলসেল প্রাইস। কাপড়গুলো জাস্ট দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে চারশো করে।
চারশো টাকা দিস,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে চিতাবাগ প্রিন্ট, প্রাইস থাকবে চারশো টাকা। এগুলো একদম হচ্ছে কোয়ালিটিফুল কিন্তু।
চারশো টাকা অরিজিনাল।
দেখেন এটা একটা colour, price same. Okay viewer দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, কালারগুলো জাস্ট দেখেন। ওয়াও, এটা হচ্ছে শার্টের সেট, তাই না?
জি, টি শার্ট
এটা অ্যালেক্সের শার্ট, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
মানে বর্তমানে কিন্তু অনেক ট্রেন্ডি কালেকশন হচ্ছে এই শার্টগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা।
এটা হচ্ছে শার্টের লাস্ট অন।
হ্যাঁ, শার্টের লাস্ট
ওকে, এটা হচ্ছে শার্টের লাস্ট অন, এটাও চারশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, এটাও চারশো টাকা।
কাপড় চারশো টাকা। জি, চারশো টাকা।
এটা হচ্ছে পায়জামাটা, এগুলো কিন্তু কাবলি টু সেট টু পিস, তাই না?
জি,
আচ্ছা, এগুলো যে কাবলি টু পিসের সেট, এটা অনেক বেশি ট্রেন্ডি এবং ডিমান্ডিং কালেকশন। এগুলো অ্যালেক্সের ভিতরে আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরাও পরতে পারবেন।
বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির, প্রাইস সেম।
কিছু ওয়ান পিস দেখাবো,
এটা হচ্ছে Two পিসের লাস্ট অন।
Two piece last one.
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন, এখানে বাটন আছে, এটাও চমৎকার একটা design, price হচ্ছে তিনশো করে।
One piece তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু কাবলি তাই না?
জি, কাবলি তিনশো টাকা,
তিনশো টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, কাপড়গুলো একদম সফট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও থাকবে তিনশো টাকা, এটা হচ্ছে লাস্ট অন তিনশো টাকা।
তিনশো লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House. অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।